দেড় বছর ধরে মধ্যপ্রাচ্যের আকাশে যেন থমকে আছে আতঙ্ক। ইসরায়েলের দখলদার নীতির বিরুদ্ধে ইয়েমেনের হু/থি বাহিনী বারবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এবারে সেই ধারাবাহিকতায় হুথিদের টার্গেটে আবারও বেন গুরিয়ন বিমানবন্দর, ইসরায়েলের সর্ববৃহৎ আন্তর্জাতিক প্রবেশদ্বার। আল মায়াদিনের প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনের সশস্ত্র বাহিনীর রকেট ইউনিট একটি হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই অভিযান চালায়। হু/থি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেন, হামলাটি ছিল গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায়। তার ভাষায়, এটি ছিল নির্যাতিত ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ সংগ্রামীদের প্রতি আমাদের সমর্থনের প্রকাশ। এই হামলার ফলে কয়েক মিলিয়ন ইসরায়েলি নাগরিক শেল্টারে আশ্রয় নিতে বাধ্য হন। বেনগুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যায়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি অনুযায়ী তাদের অ্যারো 3 প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিহত করে। তবে এর আগেই আতঙ্ক ছড়িয়ে পড়ে তেল আবিব সহ আশেপাশের এলাকায়। এ ধরনের হামলা নতুন কিছু নয়। এর আগে হু/থি বাহিনী ইসরায়েলের এলিয়াত ও হাইফা বন্দরে আঘাত হেনেছে। মোহাম্মদ আলফাররাহ, যিনি আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য, তিনি আল মায়াদিনকে জানান, এই ধারাবাহিক হামলা শুধু প্রতিশোধ নয়, বরং কৌশলগতভাবে ইসরায়েলের অর্থনীতি ও নিরাপত্তা কাঠামোকে বিপর্যস্ত করার একটি রণকৌশল। আলফাররাহ বলেন, আমাদের প্রতিটি হামলা সুপরিকল্পিত। বেনগুরিয়ন ও হাইফা বন্দর আজ আতঙ্কের নাম। পর্যটন, বিনিয়োগ সব স্তব্ধ হয়ে গেছে, আর সেটাই আমাদের কৌশলগত সাফল্য। তিনি দাবি করেন, মার্কিন বাহিনীর সঙ্গেও লড়াইয়ে হুথিরা সফলতা পেয়েছে। ৭টি ড্রোন ও ২টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। যদিও মার্কিন পক্ষ এই দাবির সত্যতা স্বীকার করেনি। লোহিত সাগরে হুথিদের কড়াকড়ি এখন পরিচিত বিষয়। সেখানেও ইয়েমেন ঘোষণা দিয়েছে, ইসরায়েল কিংবা আগ্রাসনে জড়িত কোনো দেশের জাহাজের জন্য জলপথ বন্ধ থাকবে। যদিও সমঝোতা হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে। ইয়াহিয়া সারি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, ইসরায়েলের গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধ চলবে, আর সেটা আরও তীব্র হবে। এই যুদ্ধ এখন আর কেবল ফিলিস্তিনের নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকেই নাড়া দিচ্ছে।